বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইসলাম একটিমাত্র শব্দ, কিন্তু এর ভেতরে রয়েছে অসীম শান্তি, ভালোবাসা, ন্যায় ও মানবতার পূর্ণতা। ইসলাম মানে শুধু একটি ধর্ম নয়, এটি আল্লাহর দেওয়া এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম মানে আত্মসমর্পণ, নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দেওয়া। ইসলাম সেই আলো, যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে। ইসলাম সেই সেতু, যা মানুষকে দুনিয়া থেকে জান্নাতের পথে নিয়ে যায়। ইসলাম শেখায়, এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত নয়। ইসলাম শেখায়, সত্যের পথে দাঁড়াতে ভয় পেও না, এমনকি পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে গেলে। ইসলাম শেখায়, দরিদ্রকে সহায়তা করো, এতিমের মাথায় হাত রাখো, প্রতিবেশীর প্রতি ভালোবাসা দেখাও। ইসলাম কখনো যুদ্ধের ধর্ম নয়, এটি শান্তির ধর্ম। কিন্তু সেই শান্তি অন্যায়ের কাছে মাথা নত করে নয়, বরং সত্য প্রতিষ্ঠার জন্য দৃঢ় থাকার মাধ্যমে আসে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ বা জাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করার শিক্ষা দেয়। ইসলাম সেই ডাক, যা আমাদের কানে ফিসফিস করে বলে, ফিরে এসো তোমার রবের দিকে, জান্নাত তোমার অপেক্ষায় আছে। যারা ইসলামকে ভালোবাসে, তারা আসলে শান্তিকে ভালোবাসে। তারা ভালোবাসে মানবতাকে, ন্যায় বিচারকে, আর ভালোবাসে আল্লাহকে। আসো, আমরা আমাদের জীবনকে ইসলামের আলোয় ভরিয়ে তুলি, যাতে আমাদের অন্তর শান্ত হয়, পরিবার শান্ত হয়, সমাজ শান্ত হয়, আর আমরা সবাই মিলে সেই পথে চলি, যা সরাসরি জান্নাতের দিকে নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।